আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজ বহিষ্কার করেছে কোন ব্যক্তির কারণে কোন নেতার কারণে কোন কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্চার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহুত অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয় নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না আই ডু অ্যাপ্রিসিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই যে কোনো দলের যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে আমার দলের কর্মী হতে পারে না টেন্ডারবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা অল্লাহে আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাদগুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে হয়তো আসবে না সামনের একশো বছরেই সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধী যদি বাঘের বাচ্চার মতো আবু সাহিদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজি আসম সলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো আমার প্রিয় ভাইয়েরা বসুন বসুন আমার ভাইয়েরা ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডারবাজি করে চাদাবাজি করে ইফটিজিং করে দখলবাজি করে যেই হাত দিয়ে ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দেয়া আমাদেরও দুটি হাত আছে না নাই আমাদেরও হাত আছে থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইয়েরা না থামালে আমরাই ডুববো মেশ। আমাদের বাচ্চার জন্য হলেও থামাইতে হবে রব্বুল আলামিন বলেন ওচ্ চাকুফ ফিৎ না জাল্লেম তুসিবন্নাল্লা দিনা বলে কুম খ ও আমার গোলামেরা ওই আজাবকে ভয় করো যে আজাদাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারিনা আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে না আলেমা মরে জানেন পায়ে একবার একটা লাল পোকা কামড় পিপড়া লাল পিঁপড়া হ্যাঁ জলে না আহ লাল একটা পিঁপড়া কামড় দিছে তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডোলে মুছে সবগুলো পিপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসাল্লা ইসলাম ছিলেন কালিম উল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুর্শিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলারে মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া কয়টা পিপড়া জোরে বলেন একটা পিঁপড়া তো সবগুলারে মাল্লা কেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসা কার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় কয়তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা ছিদ্র করতে আরম্ভ করছে কি চিত্র করতেছে আচ্ছা জাহাজের তলা চিত্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলায় আমার কি আমি তো সেফ আমি ইন দ্য সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগলগুলোর নিচ তলায় থামাতে হবে चिल्লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরাম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনৈ বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা পড়ে আপনার সামনে আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন বসুন আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি সব শেষে আমি সীমালংঘন কে তোমাদের জন্য নিষিদ্ধ করি আলোচনা মনে আছে তো না বলে গেছেন নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস এক নম্বরে দুই তথা সব মনকার মন্দ কাজ তিন নাম্বারে লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমালঙ্ঘন করা ভালো না উই অল শুড নো অল লিমিট চিল্লাই বলেন ঠিক কিনা একে এত আল্লাহ বললেন حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা লঙ্ঘন করা হারাম সীমা লঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই আপনারা জানেন নয়বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর চট্টলার বীর সেনানীরা আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রব্বুল আলামিন বলেন ওয়াল্লাকাদ আআইনা মূসা tis'a ayatin bayyinat নয়টা মুআজিজা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে না সিহাত ওইভাবে দা আওয়া ফুল আলাহু কৌলান নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দা আওয়া মেথোডোলজির মুসাল্লাহ ইসলামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ ধরছে দশমবারে যে ধরেছে এই জন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্গনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়াতে বাগীকে বলা হয়েছে আল ইতিদাব সীমালঙ্গন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মহতাদিন ওয়াকাতিলু ফিসাবিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনকুম ওয়ালা তাআতু ইননা আল্লাহ লা ইউহিব্বুল মুআতাদি আমি সীমা লঙ্ঘনকারীদেরকে কোন কালেও পছন্দ করি না আমরা যারা সীমা না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে ইবাদতের জন্য সীমালঙ্গ না করি অনেকে আমরা এবাজতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে হতে না নাই করা যাবে না সীমালঙ্ঘন করা যাবে কোনো এমনকি যুদ্ধক্ষেত্রেও ক্ষেত্রেও না বিশ্ববিসাহ ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোন শস্য ক্ষেত্র ধ্বংস করো না এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো বলেন সুবহান আল্লাহ তাহলে আমরা লঙ্ঘন করতে পারব প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশাআল্লাহ আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল এহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই এহসান করি তিন নম্বরে কি ছিল নিকটাত্মীয়দের দান করা তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন নিষেধ করেছেন তার প্রথমটা ফাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মিনহা মা বতন প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নিষেধাজ্ঞা কি ছিল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নম্বর অ্যাল বাহি সীমালঙ্গন কোনো মুসলিম সীমালঙ্গন করে না এমনকি যুদ্ধক্ষেত্রে ওরা আওয়াজ করে বলেন ঠিক রাব্বুল আলহামিন শেষে বলেন আইদুম লা আল্লাহ কুমতা কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দিব আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না লাই ক্রা হাফিদ্দিন ওয়াজাকির ফাইন্য ভিকরা তম্ফাল মমিন উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বি মুসৈতির ইন্নাম আন্তা মুজাক্কির নবী হে আপনি রিমাইন্ডার দাদা আপনি উপদেশ দিবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরানের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি আল্লাহ আমরা যেন করতে পারি আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি আল্লাহ যত ধরনের অশ্লীলতা অনাচার মন্দ কাজ সীমালঙ্গন অবদ্ধতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো ও আমল করার তফিক দান করুক